আসসালামু আলাইকুম। ইদানিংকালে পরকীয়ার সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়ে গিয়েছে। প্রতিনিয়ত কোনো না কোনো ঘর ভাঙছে শুধুমাত্র পরকীয়ার কারণে। আর এই পরকীয়া, ম্যাক্সিমাম পরকীয়ার ঘটনা ঘটছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফেসবুকে পোস্টের কারণে অথবা মেসেঞ্জারে যোগাযোগের কারণে। সেটা হলো এমন যে আপনি যখন নিজেকে খুব অসহায় অবস্থায় কোনো কারণে স্বামীর সাথে সামান্য ঝগড়া হয়েছে বা অন্য যে কোনো কারণে আপনি নিজের অসহায়ত্ব প্রকাশ করে ফেসবুকে কোনো পোস্ট দিচ্ছেন, অথবা প্রবাসী স্বামীর পাঠানো টাকায় সেজে গুজে নিজেকে মেলে ধরছেন ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন কারণে বা বিভিন্নভাবে, তখন আপনার পোস্টে, আপনার ইনবক্সে নানান ধরনের সাহায্যকারী অবতার এবং নানা ধরনের পীররূপী মানুষরা এসে হাজির হয়। তারা আপনাকে নানা ধরনের কেউ কুপরামর্শ, কেউ সুপরামর্শ দিতে থাকে। তখন আপনার অসহায় দুর্বল মন সেদিকে আকৃষ্ট হয় এবং এটার ভয়াবহ পরিণতি হয় পরকীয়ার মাধ্যমে। কখনো বা আপনি পরকীয়া করেননি, শুধুমাত্র আপনার মেসেঞ্জারে নানা ধরনের এই যে মেসেজ আসে, এই মেসেজগুলোর কারণেও সেটা দেখে আপনার স্বামীর সাথে ঝগড়া বেঁধে যায় এবং এটার পরিণত হয় সংসার ধ্বংসের মাধ্যমে। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার ক্ষেত্রে খুবই সাবধান। বিশেষ করে আমি আশ্চর্য হয়ে গেলাম বেশ কয়েকটা বেশ কয়েকজন মহিলার মেসেঞ্জার দেখে যে যেখানে মেসেজ দিয়েছে এমন কিছু লোক, এত কুরুচিপূর্ণ মেসেজ দিয়েছে এমন কিছু লোক যে যারা সমাজের প্রভাবশালী ব্যক্তি, ভালো মানুষ হিসেবে পরিচিত, কেউ বা শিক্ষক, আর ম্যাক্সিমাম তো সে কথা বললে হয়তো বা কারো কারোর সাথে আমার সম্পর্ক খারাপ হয়ে যাবে, কেউ বা আমাকে নিয়ে খারাপ মন্তব্য করা শুরু করবে বা আমার সম্পর্কেও ফেসবুকে বিরোধপূর্ণ পোস্ট দেওয়া শুরু করে দিতে পারে। সেটা হলো অনেক সময় দেখা যায় যে অনেক মানে কি বলবো আর কি, ধার্মিক নামধারী কিছু ব্যক্তিও কিন্তু কুরুচিপূর্ণ মেসেজ দেয় এবং ন্যাংটা ছবি প্রেরণ করে, তার চাইতে আর মানে আজে বাজে ভাষায় কথা বলে তারা মেসেজ দেয়। মহিলাদের ইনবক্স খুললেই কিন্তু এ সমস্ত সবাই জানেন, যারা ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা আছেন সবাই জানেন। এবং আমি নিজে জানি এই কারণে যে আমার বেশ কয়েকজন মক্কেল ভুক্তভোগী হয়ে আমাকে সে ছবিগুলো দেখিয়েছে এবং আমি তাদের মেসেঞ্জার চেক করে দেখেছি যে যারা তাদেরকে এই সমস্ত কুরুচিপূর্ণ মেসেজ দেয় তারা ম্যাক্সিমাম সমাজের ভালো মানুষ হিসেবে পরিচিত। এবং তাদের ফেসবুক প্রোফাইলে গিয়ে দেখা যায় যে কেউ আলেম ওলামা, কেউ বা শিক্ষক বা এই শ্রেণীর লোকজন, সবাই নামধারী। আমি বলবো না যে তারা ওই পেশায় থেকে পেশাকে কলঙ্কিত করেছেন, তারা নিজেরাই ব্যক্তিগতভাবে খারাপ মানুষ, এই জন্য তারা এই কাজগুলো করার সাহস পেয়েছেন। এই জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন পোস্ট দিবেন খুবই সাবধানে পোস্ট দিবেন। আপনি কি পোস্ট দিচ্ছেন, এর বিরূপ প্রতিক্রিয়া কি হতে পারে, ভবিষ্যতে আপনি কোন ধরনের বিপদে পড়তে পারেন, এই চিন্তা চেতনা যদি আপনার ভিতরে কাজ না করে তাহলে বিপদ আপনার হবে না, হবে কি ভালো মানুষের? আপনারই হবে। এই জন্য খুব সাবধান থাকবেন। আর যদি এ ধরনের অবস্থার শিকার হন তাহলে অবশ্যই সেই সমস্ত মেসেজের স্ক্রিনশট রাখবেন বা স্ক্রিন রেকর্ডিং করে রাখবেন, কারণ আপনি যদি আইনগত ব্যবস্থা নিতে চান তাহলে অবশ্যই আপনার আদালতে আপনাকে প্রমাণ করতে হবে অপরাধীর অপরাধ সম্পর্কে, এবং এই জিনিসগুলো প্রমাণ করার একমাত্র বুদ্ধি হলো এগুলোর স্ক্রিন রেকর্ড রাখা অথবা স্ক্রিন স্ক্রিনশট রাখা। যদি আপনি এগুলো রাখতে না পারেন তাহলে কিন্তু আপনি কোনোভাবেই ওই আপনি ভুক্তভোগী হয়ে আপনি অপরাধীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবেন না। আর ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি প্রচার করলে যে আপনি অনেক কিছু হয়ে গেলেন, বিষয়টা কিন্তু এরকম নয়। আপনারা কি জানেন যে উম্মে উম্মে কুলসুম পুপি পপি নামের একজন ভদ্রমহিলা সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েট করে প্রচার করে এবং তিনি বহু ডলার ইনকাম করেন এই সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি কিন্তু অত্যন্ত শালীনতা বোধ সম্পন্ন হয়ে পোশাক পরে তিনি তারপরে তার কন্টেন্ট ক্রিয়েট করেন। তাহলে বোঝা গেল যে ভালো অবস্থাতেও কন্টেন্ট ক্রিয়েট করে সেখানে অর্থ উপার্জন করার সুযোগ রয়েছে, বা আপনার নিজের ছবি প্রচার না করেও প্রাকৃতিক দৃশ্য, ভ্রমণ ভিডিও, নানান ধরনের কথা প্রচার করে কিন্তু আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেকে উপস্থাপন করতে পারেন। কোনো অবস্থাতে অশালীন ছবি দিয়ে নিজেকে বিপদে ফেলবেন না। শুধু স্ক্যামাররাও কিন্তু অনেক সময় আপনার এই ছবি নিয়ে এআই দিয়ে উল্টোপাল্টা বানিয়ে তারা ব্ল্যাকমেইল করার চেষ্টা করে বিভিন্নভাবে। এই বিষয়গুলো মাথায় রাখলে আশা করি আপনারা বিপদমুক্ত থাকবেন।